আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন দুটো কোল বালিশ আর একটা বালিশ। তো আমি কিভাবে সস্তায় মেলা থেকে কাপড় কিনে এই দুটো কোল বালিশ বানালাম, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে এক টুকরো কাপড়ে, তো কাপড়টা অনেক মোটা সোটা, ভালোই লাগলো, দেখতেও সুন্দর লাগলো। তো আমি এটা বাদ দিয়ে ফেলবো। এখন একটা বালিশের মাপ নেব। তো বালিশের মাপ এখানে সাইডের দিকে হলো 15 আর লম্বা মাপ দিচ্ছি আমি 40। তো এটা সম্ভবত কোল বালিশ, তো কোল বালিশের মাপে সাইডের দিকে 15 নিয়েছি আর লম্বা নিয়েছি 40। আমার একটা কোল বালিশ আছে, ওই মাপে নিলাম। এখন আমি কাটবো, মাপ হয়ে গেছে। তো সেলাই সহ আমি নিয়েছি 15 আর সেলাই বাদে হবে 14, লম্বা 38 আর দুই পাশে দুই সেলাই যাবে, তাই 40। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমার কাটা শেষ, এখন নেব আমি বালিশের মাপ। আমার একটা বালিশ নষ্ট হয়ে গেছে, তো ভিতরের কভার সবগুলো বানাবো আমি। এখন বালিশও কাটা হয়ে গেছে।
এখন আমি কোল বালিশ সেলাই করবো, আর এখান দিয়ে একটু মুখ রাখবো। আমার মোবাইল দেওয়ার কেউ নেই, আর তাছাড়া আমি চুরি করে ভিডিও বানাই, তাই সব কিছু শেয়ার করতে পারি না আপনাদের সাথে। কেউ জানে না আমি যে ভিডিও বানাই। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি সেলাই করতেছি, চারপাশ সেলাই নিতেছি, ডাবল সেলাই দিব। তো বালিশের কভার সেলানো হয়ে গেছে, এখান দিয়ে মুখ রেখেছি যেন তুলাগুলো ঢুকিয়ে দিতে পারে। এটা হলো গিয়ে কোলবালিশ। কোলবালিশের টুকরোটা আপনারা ফুল টুকরো নেবেন 5, তো এভাবে 4 ভাঁজ করে কাপড় নেবেন। নেওয়ার পর এই যে আমি মেশিন একটু আটকে নিলাম আর আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে 3, সেলাই সহ যাবে তাই 3 নিলাম, সর্বমোট হবে 2.5। আর এইখান থেকে ঘুরিয়ে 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 আপনারা সমান করে নেবেন, নিয়ে তারপরে চক বা যেটা দিয়ে আঁকেন তারপর কেটে নিলেই হয়ে যাবে। তো দু টুকরো আমার। এখন আমি কোল বালিশ সেলাই করব। তো বাহু পিঠে বাহু পিঠে নিয়ে তারপরে কুঁচি দিয়ে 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 সেলাই করে নেব আমি। এভাবে কুঁচি দিয়ে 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 সেলাই করে নিচ্ছি। আমার কভার সেলানো শেষ। আর আমার মেশিনটা নতুন, পুরাতনটা আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো নতুন মেশিনের কারণে অনেকটা কষ্ট হয় সেলাই করতে।
তো এভাবে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এটা সেলাই করব যেভাবে, আগে আমি লম্বার দিক থেকে জোড়া দিয়ে দেব, পরে আবার সাইড দিয়ে গোল করে সেলাই ডবল করে নেব। তো এই যে এখন আবার আমি লম্বা করে সেলাই করে নিয়েছি। এখন আবার কুচি দিয়ে গোল চাকতিটা আবার সেলাই করে আটকিয়ে দেব। এখন আমার কোল বালিশ কাবার রেডি। আর এখান দিয়ে তুলো ঢুকাবো। এখন আমি তুলো ঢুকাতে নিয়েছি। তো আমার বিড়ালের জন্য তো বালিশ নাই, সে যেভাবে ঘুমাইছে, চেষ্টা করব তার জন্য একটা বালিশ বানাইতে। এখন আমি তুলা ঢুকাবো। আর এই যে আমার বালিশের অবস্থা, আমি রোদে দিয়েছি তুলা, এভাবে রোদে দিয়েছি। অলস মানুষ, বেশি পরিশ্রম করতে ভালো লাগে না। তো বালিশটারে বাচ্চারা ছিঁড়াই বেড়াই ফেলাইছে। এখন তুলো ঢুকিয়ে নেব বালিশের ভিতরে। আর এই যে এটা হলো কোল বালিশ। তো কোল বালিশে তুলো ঢুকানো শেষ, সেলাইও শেষ। আর এখন আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো আমার মেয়েকে অন্য বালিশে শোয়াইছি, তারপর আমি সাজাই নিলাম, দেখি কেমন লাগে। তো এবার ভিন্ন স্তরে আমি সাজাচ্ছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও পান। আমরা নতুন উদ্যোক্তা, আপনাদের সাপোর্টেই এগিয়ে যাব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।